জীবনে অর্থ সম্পদকে বৃদ্ধি করতে চাইলে শুধুমাত্র আপনারা এই প্রসেসটি অবলম্বন করে এই গাছের শিকড়টি একবার ধারণ করুন। আপনি কি জানেন এই গাছের মিরাক্কেল শক্তি রয়েছে? বড় বড় অভিনেতা থেকে শুরু করে রাজনীতিবিদ সবার বাড়িতেই আপনি এই গাছটি দেখতে পাবেন। সেই গাছটি কি গাছ, এই গাছের শিকড়টা বা কি কাজে লাগে সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। তবে তার আগে বলবো যে আগামী 20/12/2024 তারিখে আমাকে পাচ্ছেন পূর্ব বর্ধমান চেম্বারে। আগামী 21/12/2024 আমি থাকছি কলকাতা সোদপুর চেম্বারে। 22/12/2024 আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে এবং 23/12/2024 আমি থাকছি আরামবাগ চেম্বারে। আর 24/12/2024 আমাকে পেয়ে যাচ্ছেন পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। আসুন, সমস্যা যদি আছে সমাধানের রাস্তা নিশ্চয়ই আছে। এই মুহূর্তে এক্ষুনি বুকিং করুন 7797967225, 8372098140 নাম্বারে। বন্ধুরা, এমন কোনো মানুষ নেই যার অর্থের প্রয়োজন নেই। অর্থ ছাড়া এ পৃথিবী অচল। শুধুমাত্র এই গাছের শিকড়টি আপনাকে পারে চারিদিক থেকে একটা বেষ্টন তৈরি করতে, আপনার পাওনা টাকাকে উদ্ধার করতে, আপনাকে বিভিন্নভাবে অর্থের কুমির বানাতে। শুধুমাত্র নিয়ম নিষ্ঠা অবলম্বন করে এই ক্রিয়াটি করবেন। কারণ মনে রাখবেন, প্রতিটা জিনিসেরই একটা সিস্টেম আছে। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। এই মানি প্ল্যান্ট গাছের শিকড় আপনাকে তুলতে হবে কোন বার, কিভাবে, সেটা একটু শুনে নেবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতিবার দিন অথবা যে কোনো পূর্ণিমা তিথিতে আপনি এই গাছের একটা শিকড় উত্তোলন করবেন। শিকড়টি তোলার আগে অবশ্যই এই দুকলি মন্ত্রটি বলবেন। সত্যযুগের গাছ তুমি কলিযুগে জাগো, আমার বাড়িকে তুমি অর্থে ভরে রাখো। এই মন্ত্রটি বলবেন এবং অবশ্যই শিকড়টি উত্তোলন করার আগের দিন এই গাছটিকে একবার নিমন্ত্রণ করতে ভুল করবেন না, কারণ আমরা বিনা নিমন্ত্রণে গুরু বাড়িও যাই না, তাই না? সবার একটা আত্মসম্মান বোধ রয়েছে তো। তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতিবার দিন যদি পড়ে, তবে এই গাছের শিকড়টি আপনি উত্তর দিকে মুখ করে এক নিঃশ্বাসে এই গাছের শিকড় একটু তুলে নেবেন। এই গাছের শিকড় বলতে গেলে গাছের ডালে ডালে শিকড় পাওয়া যায়। এই দেখুন, ডালে ডালে কিন্তু শিকড় রয়েছে, এই শিকড় নিলেও হবে। শিকড়টি তোলা হলে তাকে কাঁচা দুগ্ধ অর্থাৎ কাঁচা দুধে স্নান করিয়ে সাদা কাপড়, একটা সাদা কাপড়ে মুড়ে, সিল্কের সাদা কাপড়ে মুড়ে রূপোর একটা কবজে ভরে তাকে ধারণ করবেন। Miracle, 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 miracle result পাবেন। যাদের পাওনা অর্থ বাইরে পড়েছিল দেখবেন অর্থ আসছে। যদি আপনি অর্থের মুখ দেখতে পাচ্ছিলেন না, তাহলে এই শিকড়টি ধারণ করার পর থেকে বলবো যে আপনার পকেটে টাকা আসা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, দেরি কেন? আগামী 20/12/2024 আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে। 21/12/2024 আমাকে পেয়ে যাচ্ছেন কলকাতা সোদপুর চেম্বারে। 22/12/2024 আমাকে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে এবং 23/12/2024 আমাকে পাচ্ছেন আরামবাগ চেম্বারে। 24/12/2024 আপনাদের জন্য থাকছি আমি পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। বুকিং এই মুহূর্তে করুন এবং জেনে রাখবেন প্রচণ্ড চাপ হয়ে যায়, 20 জনের বেশি ক্লায়েন্টকে আমি এলাউ করি না চেম্বারে। যারা দূরে রয়েছেন আমার সঙ্গে অনলাইন কনসাল্ট করতে পারেন। কি করে করবেন, কি করে আপনি চেম্বারে আসবেন, তার জন্য অবশ্যই এই নাম্বারে ফোন করে বুকিং করে নেবেন, তাদের কাছ থেকে জেনে নেবেন। আমার নিজস্ব কোনো নাম্বার আপনারা পাবেন না, আমার অফিসিয়াল যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বার তিনটিতে আপনারা ফোন করতে পারেন। মনে রাখবেন, সিস্টেম সব জিনিসেই রয়েছে। ভালো থাকবেন, জয় গুরু বামদেব, জয় মা তারা। এবং মানিপ্লান্ট গাছের শিকড়টি অবশ্যই ধারণ করবেন।